আজকের গল্পটি হচ্ছে বাবা এবং মেয়ের একটি বাস্তব জীবনের ঘটনা। তো বন্ধুরা, তোমরা এই ধরনের গল্প অনেকেই অনেক বেশি পছন্দ করো, এই জন্য লাইফ স্টোরি বক্সে আজকের এই চমকপ্রদ গল্পটি তোমাদের জন্যই। বন্ধুরা, আমি একজন বিবাহিত নারী, আমার সন্তানও আছে। কিন্তু বন্ধুরা, আমার হাজব্যান্ড সে একজন প্রবাসী, সে বিদেশে থাকে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে তেমন কোনো লোকজন নেই, মানে আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই, সবাই মারা গেছে। শ্বশুরবাড়িতে যারা আছে সবাই হচ্ছে আসলে আমাদের পাশের বাড়ির আত্মীয় বা আমাদের আপন কোনো আত্মীয় স্বজন না। এই জন্য আমি আসলে বন্ধুরা শ্বশুরবাড়িতে খুব একটা বেশি থাকি না, আমি আসলে বাপের বাড়িতেই থাকি। যখন আমার হাজব্যান্ড আসে তখন আমি হয়তো শ্বশুরবাড়িতে যাই, গিয়ে জামাই 3 মাস থাকে, জামাই আবার 3 মাস থাকার পর সে আবার চলে যায়। বন্ধুরা, এভাবেই চলতেছে আমার জীবন। কিন্তু বন্ধুরা, এভাবেই একটা মেয়ে, একটা নারী কখনো চলতে পারে না, একটা মানুষ কখনো এভাবে বাঁচতে পারে না। কারণ একটা মেয়ে সে কখনো একা থাকতে পারে না, কারণ একটা মেয়ের একটা শারীরিক চাহিদা আছে, যৌবন আছে। কারণ একটা বিবাহিত নারী সে কিভাবে একা থাকে বলুন তো? কোনোভাবেই সম্ভব না। বন্ধুরা, আমার বাবা, সে তার বয়স হয়েছে, কিন্তু বন্ধুরা আপনারা তাকে দেখলে বলবেন, আপু এটা কি সত্যি তোমার বাবা নাকি তোমার ভাই? কেউ বিশ্বাস করে না। আমি আর বাবা যখন একসাথে মার্কেটে যাই বা শপিং মলে যাই, বাবা অনেক সময় আমাকে মার্কেটে নিয়ে যান। অনেকেই বাবাকে বলে, কি রে তোর ছোট বোন না কি, এরকম বলে আমাকে অনেকেই। কিন্তু আমি যে তার মেয়ে এটা অনেকে বিশ্বাস করতে চায় না। তখন বাবা অনেককে হেসে হেসে বলে, কি বলে সেগুলা, ধর ও আমার মেয়ে হবে কি আমার বোন হবে কেন, আরে ও তো আমার মেয়ে পপি। তখন গিয়া অনেকে বিশ্বাস করে, কারণ আমি যে বাবার মেয়ে এইটা অনেকে বিশ্বাস করে না। আসলে বন্ধুরা, আমার বয়স দেখতে পারতেছো, আমি একটু মোটাসোটা, একটু স্বাস্থ্যবান মহিলা, এটা আমার কোনো সমস্যা না। আসলে আমার মা একটু স্বাস্থ্যবান, কিন্তু বন্ধুরা আমার বাবা একটু চিকন চাকন, তাছাড়া একটু বডি ফিটনেস, আর বাবার শরীরে মাংসপেশি এখনও মানে ওই রকম চামড়ার যেমন একটু বয়স হলে ঝুলে যায় না, যে আমরা বুঝতে পারি যে এই লোকটার বয়স হয়েছে, বাবার কিন্তু এই সমস্ত কোনো কিছুই বোঝা যায় না, যে কারণে অনেকেই বিশ্বাসই করেন না যে আমরা বাবা মেয়ে। তো বন্ধুরা, আমার স্বামী বিদেশে থাকে, সে আসলে আমাকে টাকার দিক দিয়ে তো সুখী করতে পেরেছে, আমাকে অনেক সুখ দিচ্ছে, সেটা টাকা দিয়ে সুখ দিচ্ছে। কিন্তু বন্ধুরা, শারীরিকভাবে তো আমি একটা মেয়ে মানুষ, আমারও শরীরে কিছু চাহিদা আছে। কিন্তু বন্ধুরা, আমি আমার সেই চাহিদাটা মেটাতে পারতেছি না। কি বলবো বন্ধুরা, তো এভাবেই আমার দিন যাচ্ছে, এভাবেই আমার সব যাচ্ছে। বন্ধুরা, একদিন আমার গোসল করা দেখে ফেলে আমার বাবা। সেই দিন থেকেই বাবার মাথা একেবারে পুরো নষ্ট হয়ে থাকে। বাবার টার্গেট পড়ে যাই আমি, যে বাবা আমাকে এরকম একটা দিনের জন্য অপেক্ষা করতেছিল।
কিন্তু বন্ধুরা, আসলে সম্পর্ক তো এক পক্ষ হয় না, বা জোর করেও হয় না। সম্পর্ক করতে গেলে দুই পক্ষের মতামত জরুরি, সবকিছুই জরুরি। আমার বাবা চিন্তা করল আমাকে প্ল্যান করে সে একটা বুদ্ধি করবে এবং সেই বুদ্ধি অনুযায়ী সে আমাকে সবকিছু করবে। এইভাবেই শুরু হলো তার প্ল্যান। কিন্তু বন্ধুরা, আমি তো তার প্ল্যান আসলে বুঝতে পারতেছিলাম না। সে যে আমাকে ফলো করে আমি তো আসলে সেটাও বুঝতে পারতেছিলাম না। যাই হোক, আজকের এই পুরো বিস্তারিত ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো, ভিডিওর ইন্ট্রোটা অনেক দেরি হয়ে গেল, তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো গল্পটি শুনতে, অবশ্যই কানে একটি হেডফোন বুঝে দাও এবং শুনতে থাকো আমার গল্পটি। তাহলে চলো শুরু করি। তার আগে বলে নিই বন্ধুরা, আমার নাম পপি আর আমার বয়স খুব একটা বেশি না, ঠিক আছে? তো যাই হোক, পুরো গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে খুব সুন্দরভাবে। আসলে বন্ধুরা, আমি আসলে আমার স্বামী আমাকে কোনো কিছু দিয়ে অসুখী রাখি নাই। হ্যাঁ, বিয়ের পরে সে আমাকে অনেক বেশি সুখ দিয়েছে, শারীরিক সুখ, মানসিক সুখ, এবং আমাকে একটা বাচ্চাও দিয়েছে। আমি সব কিছু দিয়েই সুখী। কিন্তু আমার স্বামী দেশে কোনো কাজকর্ম ব্যবস্থা করতে না পারায় তার এক বন্ধু ছিল মালয়েশিয়াতে, এবং তার ওই বন্ধু বলতেছিল, বন্ধু মালয়েশিয়া চলে আয়, মালয়েশিয়ার জায়গাটাও ভালো, তাছাড়া এখানে একটা ফ্যাক্টরিতে তোকে একটা কাজ দিব, বেতনও মোটামুটি ভালো, 70,000 টাকা বেতন, বাংলাদেশি টাকা। তো অনেক টাকা, বিশাল টাকা বন্ধুরা। 70,000 টাকা মানে কি, এটা আমাদের কাছে বিশাল কিছু, কেউ কি শেষ করতে পারবে না এক মাসে এত টাকা? তো আমার স্বামী বলল, আমাকে একদিন বলতেছে, পপি দেখো, পৃথিবীতে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই, আমার তো মা বাবাও নেই, ঠিক আছে? তাছাড়া আমার স্বামীর তেমন কোনো ঘরও নেই, একটু জায়গা আছে, টিনের ঘর, পুরনো একটা ঘর, কিন্তু ওই ঘরটাও খুব একটা বেশি ভালো না। ওই ঘরে আমরা থাকতাম। আমার স্বামী বিদেশে চলে যাওয়ার পর আমি সেই বাড়ি থেকে চলে আসি। এই বাড়িতে আমার ওই চাচাতো যে ভাই বোনরা আছে, মানে আমার স্বামীর যে চাচাতো ভাই বোনেরা, তাদেরকে বুঝিয়ে দিয়ে আমরা সেই বাড়ি থেকে চলে এসেছি আমার বাবার বাড়িতে। এখানেই থাকি, কারণ আমার স্বামী যেহেতু বিদেশে গেছে, সে আসুক, সে আসলে তারপর আমার চিন্তা হচ্ছে, সে আসুক, সে আসলে পরে তারপর চিন্তা করে দেখব। বা তারপর যদি মনে করো বন্ধুরা যে তখন টাকা পয়সা একটু বেশি হয়, আমাদের নিয়ত হলো তখন আমরা এই বাড়িঘর বানাবো নতুন করে দালান দিয়ে, তখন আমরা একে কিছু আসলে ভেবে দেখব, কারণ মানুষ তার একদিনে বড় হয় না, মানুষ অনেক দিনে বড় হয়। তো আমি বন্ধুরা বাবার বাড়িতে থাকা শুরু করলাম। আমার স্বামীও চলে গেল বিদেশে। এদিকে আমার একটা সন্তানও আছে। বিয়ের পর প্রায় 1.5 থেকে 2 বছর আমি তার সঙ্গে ছিলাম। সে আমাকে খুব বেশি ভালোবেসেছিল, আদর করেছিল। সত্যি কথা বলতে সে আমাকে যতটুকু সময় দিত, আদর করত, বা আমাকে যতটুকুই সে টাইম দিত, আমি তার এটুকু নিয়েই অনেক বেশি হ্যাপি ছিলাম, অনেক বেশি খুশি ছিলাম। কারণ এই মানুষটা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসত, সম্মান করত, রেসপেক্ট করত। তাছাড়া সে সবচাইতে বড় কথা হচ্ছে আমাকে বিশ্বাস করত।
তো বন্ধুরা, আমার একটা মেয়ে হয়েছে এবং আমার মেয়ের নাম রেখেছিলাম আমি তিন্নি, ঠিক আছে? তিন্নি নাম রেখেছিলাম। ওর এখন প্রায় 4 বছর ওর এখন বয়স। তো আমি বাবার বাড়িতে চলে আসি। আমার সেখানে মা আছে, বাবা আছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে মা এবং বাবার ঝগড়া লেগে আছে। তাদের যেন ঝগড়া কোনোভাবেই থামতেছে না। তারা আসলে ঝগড়া করে, আসলে ঝগড়াটা কী নিয়ে? কারণ আমার বাবা একজন স্বাস্থ্যকর মানুষ, তার আসলে ওইটা চাই। কিন্তু বন্ধুরা, আমার মা এখন অসুস্থ, কারণ একটা পুরুষ মানুষ সে বুড়ো হলেও কিন্তু ওই জিনিসটা খেতে চায়। কিন্তু আমার মা এখন অনেকটাই আসলে কি বলবো অসুস্থ হয়ে পড়েছে। সে আর ওই আগের মতো আমার মাতে আর সময় দিতে পারে না, টাইম দিতে পারে না। এই জন্য মাঝে মধ্যে মা চিৎকার করে, চেঁচামেচি করে, বাবার সঙ্গেও ঝগড়া করে, বাবাও মায়ের সঙ্গে প্রচুর পরিমাণে ঝগড়া করে। তাদের এই ঝগড়া দেখে দেখে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। বাবা প্রায় সময় অনেক আক্ষেপ নিয়ে, তার ভেতরে অনেক কষ্ট ছিল, সেই কষ্টগুলো সে মাঝে মধ্যে আমার সঙ্গে শেয়ার করত।
আমার কাছে প্রায় সময় তার কষ্ট কথাগুলো তুলে ধরত যে দেখ রে মা, এই বয়সে এসেও তোর মা আমার সঙ্গে এই ব্যবহার করে, হ্যাঁ এখন কই যাব, আমি কি করব, এ সমস্ত কিছু আমাকে বলতো। আমিও বাবাকে বলতাম, বাবা তুমি এখন বুড়ো হয়েছ, দেখো এখন এগুলো বাদ দাও, আর কত এখন নামাজ পড়ো, আল্লাহর চিন্তা করো। বাবা তোমার স্বভাব চরিত্র দেখে মনে হচ্ছে তুমি দিন দিন মানে বুড়ো হচ্ছ না, তুমি তোমার বয়স যেন আরও কমতেছে, তোমার স্বভাব চরিত্র দেখে মনে হচ্ছে। দেখো বাবা, এইভাবে তো আর দিন দিন যাবে না, তাই না? তোমার এখন বয়স হয়েছে, এখন তোমার উচিত আল্লাহর নাম নেওয়া, তারপর হচ্ছে এই ভালোভাবে কাজ করা, এগুলো বাদ দাও। তখন আমার বাবা একদিন আমাকে বলতেছে, ও তুমিও মায়ের পক্ষ নিয়ে নিয়েছো তাই না? তাহলে আর কি, দেখ রে মা পপি, তুই ছোট মানুষ, তোকে আসলে কি বলবো। দেখ আমি কি তোর মায়ের কাছে অন্যায় কোনো কিছু চেয়েছি? সে আমার স্ত্রী, সে আমার স্ত্রী হিসেবে তার হাজবেন্ডকে সে সুখ দিতে পারে না। আমি তো তার কাছে শুধু একটু সুখী চেয়েছি, আমি তো তার কাছে অন্যায় কোনো কিছু চাই নাই। হ্যাঁ সে আমার স্ত্রী, আমার কি তার কাছে এতটুকু অধিকার নেই? আমি বুঝলাম যে আমার বাবা আসলে সে স্বামী হিসেবে সে তার প্রাপ্যটুকু চাচ্ছে, কিন্তু বন্ধুরা এটাও বুঝতে হবে যে আসলে আমার মা অসুস্থ, সে এখন আর আগের মতো মাকে বাবাকে খুশি করতে পারে না, কেননা তার নিজের জান নিয়েই এখন এনএফসি এনএফসি। যাই হোক, এইভাবে কয়েকদিন চলে গেল। আমি খেয়াল করলাম একদিন আমি বাথরুমে গোসল করতেছিলাম, বাথরুমের দরজার ছিটকানিটা আছে, ওই দরজার ছিটকানিটি আসলে বন্ধুরা ভাঙা ছিল। আমি আসলে অত কিছু খেয়াল করতাম না, কারণ নিজের বাড়ি, এখানে আসলে কাপড় পরলেই কি আর কাপড় না পরলে কি, কাপড় ছাড়া তাকেও তো কোনো সমস্যা নেই, নিজের বাড়ি, এখানে কে দেখবে বলেন তো? তাছাড়া আমার আম্মু আব্বু ছাড়া বাড়িতে আর কেউ থাকে না, আর আমার ছোট মেয়েটা, আর কেউ তেমন আসলে বাড়িতে নাই। তো এইখানে এত কি টেনশন করব বলেন তো ভাই, এখানে এত কি নিয়ে ইয়ে করব। আমি সেদিন মনের সুখ ঢেকে বাথরুমে গোসল করতেছিলাম মনের সুখে। তো নিজের বাড়িতে তো আর তেমন একটা কোনো সমস্যা নেই, আমাদের বাথরুমটা ছিল বেশ বড় একটা বাথরুম ছিল। তো যাই হোক, আমি বাথরুমের এক সাইড হয়ে আমি গোসল করতেছিলাম এবং জালের মধ্যে সাবান দিয়ে শরীরটা ঘষাচ্ছিলাম।
কারণ বেশ কয়েকদিন যাবত হলো ওই বাথরুমে আসি আর ওই সাবান দিয়ে একটু ডলে চলে যাই, কিন্তু জাল দিয়ে ভালোভাবে ঘষা হচ্ছে না। তাছাড়া আজকে আমার বেশ কিছু কাপড় চোপড় আছে, সেই কাপড় চোপড়গুলো ধুয়ে দিতে হবে। আমার থ্রি পিস পায়জামা, তারপর হচ্ছে দুটা ব্রা আছে, তারপর ওই আমার মেয়ের কিন্নির ওর বেশ কয়েকটা জামা আছে, এগুলো ধুয়ে দিতে হবে। আমি শুরুর দিকে কাপড় ধুতে লাগলাম বসে বসে। আমার বাবা যে আমার পিছনে বসে আছে, মানে বাবার যে রুমের জানালা আছে সেই জানালা থেকে সব কিছু দেখা যায় ব্যালকনি দিয়ে। আমি এত কিছু খেয়াল করি নাই, নিজের বাড়ি, এখানে এত খেয়ে কিছু খেয়াল করবে? আমি আসলে আমার মতো করে কাপড় কাচতেছি আর কাপড় ধুইতেছি। আর আমি যেই পায়জামা পরি, যে কাপড় ওড়না টুন্না গায়ে নাই, একেবারে বেহাল দশা। কিন্তু বাবা পিছন থেকে সবকিছু দেখতেছিল। বাবা দেখে তার মাথা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। বাবা দেখলাম তার ব্যালকনি থেকে, রুমের দরজা থেকে লুকিয়ে লুকিয়ে সবকিছু দেখতেছিল। আমার কাপড় ধোয়া শেষ হলে আমি কাপড়গুলো এক জায়গায় রেখে তারপর আমি আমার শরীরে পানি ঢালা শুরু করলাম। পানি ঢালার পর আমি সাবানের জাল লাগিয়েছি। জালের মধ্যে সাবান লাগিয়ে আমি শরীরটা ঘষাচ্ছিলাম। বেশ ময়লা হয়েছিল শরীরটা, ভালো করে ঘষাচ্ছিলাম। আমার আজকের গোসলটা ছিল প্রায় 1 ঘন্টার মতো, কারণ কাপড় চোপড় ধুয়েছি প্রথমে, তারপর গোসল করেছি। আর তাছাড়া বন্ধুরা, স্বাভাবিকভাবে বলতে গেলে মেয়েদের গোসলও কিন্তু একটু দেরি হয়, এটা কিন্তু একেবারেই সত্য কথা। আপনি দেখবেন একটা ছেলে মানুষ গোসল করতে কিন্তু মাত্র 5 মিনিট বা 2 মিনিট সময় লাগে, কিন্তু একটা মেয়ে মানুষ যখন গোসলে যায় 1 থেকে 1.5 ঘন্টা লাগে, কারণ তারা তাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবং খুব যত্ন নেয়, কারণ তারা মনে করে তাদের শরীরটা যেন সুঘ্রাণ করে।
হ্যাঁ, আমরা কিন্তু খুব যত্ন নেই, কিন্তু ছেলেরা কিন্তু অত কিছু আসলে চিপাচাপা অত কিছু আসলে গোসল করার সময় বসায় না বা ধোয় না, ওরা এমনিতেই পানি দিলে কোনো রকম চলে আসে। তো আমার এই 1 ঘন্টার উপরে গোসল বাবা সব কিছু দেখলো, আমি কোনো কিছুই বুঝলাম না। তো গোসল করা শেষ, আমি যখন কাপড় চোপড় নিয়ে বের হচ্ছিলাম তখন দেখলাম যে পিছন থেকে এসে সব কিছু দেখতেছে। আমি তো ওয়াশরুম থেকে বের হয়ে একেবারেই পুরো অবাক। হায় হায়, আমার বাবা এটা কি শুরু করেছে? সে রুমে চুপি চুপি আমার সবকিছুই তার মানে দেখে নিয়েছে গোপনে। এবং আমি দেখলাম আমি যখন গোসল থেকে বের হয়েছি, বাবা যে আমার দিকে তাকিয়ে আছে, সে এক দৃষ্টিতে সে তাকিয়ে আছে, তার তাকানো যেন কোনোভাবেই বন্ধ হচ্ছে না। তার এমন তাকানো দেখে আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি যে বাবা এটা কি শুরু করতেছে, আমি তার মেরে, অথচ সে আমার গোসল করা দেখতেছে। হায় আল্লাহ, আমি তো গোসল করেছি আজকে কাপড় ছাড়া। কি বলবো বন্ধুরা, আমার সব কিছু দেখে ফেলেছে বাবা। আমি বাবাকে দেখে রীতিমতো প্রায় একটু অবাক হয়ে পড়েছিলাম। তখন আমি জিজ্ঞাসা করলাম, আরে বাবা তুমি এখানে কখন আসলে? তখন আমার বাবা আমাকে বলতেছে, না একটু এখানে বসেছিলাম, কিন্তু তুই গোসল করছিস? আমি বললাম, হ্যাঁ বাবা, তুমি কিছু দেখো নাই? তখন বাবা আমাকে বলতেছে, না ওই একটু আর একটু দেখেছি। তা তোর গোসল কি শেষ? আমি বললাম, হ্যাঁ আমার গোসল শেষ। তুমি কি গোসল করবে? তো আমার বাবা বলল, না আমি গোসল করব না। বলল আমার গোসল নাকি দেখতে অনেক সুন্দর লাগতেছিল। বাবা এই সমস্ত কথা আমাকে বলতেছে। বন্ধুরা, আমার তো মাথায় কোনো কিছু তখন ঢুকতেছিল না যে বাবা এটা কি বলতেছে আমাকে, আমার গোসল সুন্দর হচ্ছিল মানেটা কি? এরপর থেকে বন্ধুরা ওই দিন বাবার মাথা একেবারে পুরো নষ্ট হয়ে যায় আমাকে দেখে। তাছাড়া এমন একটা অবস্থায় আমাকে দেখেছে, আমি তো তার সেই আগের এই ছোট্ট মেয়েটি নেই, আমি তো এখানে অনেক বড় হয়ে গেছি, আমার বিয়ে হয়েছে, মেয়ে হয়েছে,
তাছাড়া বন্ধুরা, আমার যে শরীরের ফিগার, কি বলবো, নিজের প্রশংসা আসলে নিজের করতে নেই। আসলে আমার ফিগার দেখে যে কোনো পুরুষেরই কিন্তু মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা, এইটা একেবারে গ্যারান্টি, যে কোনো পুরুষ একেবারে গ্যারান্টি। সো বাবা ওই দিন আমি খেয়াল করলাম ওই দিন তার মাথাটা একেবারে পুরোপুরি মানে নষ্ট হয়ে গেছে। বাবা আমাকে কি বলবে কি বলবে না, সে যেন তার মুখ দিয়ে আবুল তাবুল সমস্ত কথাবার্তা বলতেছে। আমি তখনই বুঝে নিলাম যে আমার আর কোনো বুঝার বাকি নেই। বাবা আমাকে যে অবস্থায় দেখেছে বা যা কিছু দেখেছে, দেখে তার মাথা একেবারে পুরো হ্যাং হয়ে গেছে। এখন সে আসলে স্বাভাবিক পর্যায়ে নাই। আর তাছাড়া এরকম একটা মেয়েকে স্বাভাবিকভাবে চোখের সামনে থেকে কাপড় ছাড়া এভাবে দেখলে যে কোনো পুরুষ, ২০ থেকে ৫০ বছরের পুরুষের মাথা কিন্তু নষ্ট হবারই কথা। তো স্বাভাবিক আমার বাবারও সেটাই হয়েছে। এখন কোনটা তার মেয়ে, কোনটা তার বউ বা কোনটা কি, এই সমস্ত তো কিছু দেখার দরকার নেই। পুরুষের মাথা যখন খারাপ হয় তখন কে আসলো সামনে সেটা তারা আসলে দেখে না। যাই হোক, এক পর্যায়ে আমি বুঝতে পারলাম যে আমার সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে। তো আমি ভাবলাম যা বাবা হয়তো এটা ভুল করে দেখে ফেলেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট, যা হবার হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, এরপরে ঘটে আরও বিশাল বড় একটা দুর্ঘটনা। এভাবে দিনের পর দিন বাবা আমাকে ফলো করতে শুরু করে। সে আমার দিকে মনোযোগ দিতে শুরু করে। আমি কখন ঘুমাইলাম, আমি কখন রান্নাঘরে গেলাম, কখন গোসলে গেলাম, কখন আমি রুমে ঝাড়ু দিচ্ছি, কখন আমি ওড়না পরলাম, কখন ওড়না পরি নাই, আমার সব কিছুই বাবা খেয়াল করে। আমি কোন ড্রেসটা পরেছি যেটা আমাকে লুজ লাগতেছে বা ফিটিং হয় নাই, আমি দেখলাম যে বাবা এই সমস্ত কিছু সে খুব খুব সুন্দরভাবে এগুলো লক্ষ্য করতেছে।
আমি বাবার কিছু ডিসিশন আমি লক্ষ্য করলাম। তখন একদিন আমি বাবাকে বললাম, বাবা তুমি কি ভুলে যাচ্ছ আমি তোমার মেয়ে? দেখো বাবা, তুমি যেটা করতে যাচ্ছ এটা একদমই ঠিক না। আমার বিয়ে হয়েছে, আমার স্বামী আছে। বাবা সেদিন আমাকে বলল, কি রে মা, আমি কি করলাম? আমাকে হঠাৎ এক কথা বলতেছিস কেন? আমি বললাম, বাবা সেদিন তুমি বাথরুমে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখতেছিলে আমি কিন্তু সব জানি। ইদানিং যে তুমি আমাকে ফলো করো, বাবা আমি জামা লুজ পরেছি না টাইট পরেছি এটাও কি তোমার এখন আমাকে বলতে হবে? ছি। এরপর থেকে বাবা তার ভিতরে তো কোনো লজ্জাবোধ নেই, সে আবার আমাকে ফলো করে। তখন আমি বললাম, বাবা আমি এ বাড়িতে থাকবো না, আমি চলে যাব আমার স্বামীর বাড়িতে, সেটাই আমার জন্য ঠিক হবে। আসলে এখানে আমার কোনো নিরাপত্তা নেই, আমার কোনো সেফটি নেই, আসলে এখানে আসলে আমার পক্ষে থাকা সম্ভব হচ্ছে না। তখন বাবা আমাকে বলতেছে, মারে সারা জীবন তোকে অনেক দুঃখ কষ্ট দিয়ে মানুষ করেছি, তোর কথা চিন্তা করেছি, দেখ তোর যেটাতে ভালো হবে আমি সবসময় সেটাই তোর জন্য করেছি। তুইও আলামিনকে ভালোবেসেছিস, তাকে চেয়েছিস বিয়ে করতে, আমি তার সঙ্গেই তোকে বিয়ে দিয়েছি, আমি কোনো কিছুই তোকে না বলি নাই। মানে আজকে আমি তোর কাছে একটা জিনিস চাইবো, তুই আমাকে দিবি রে মা? তোর কাছে কোনোদিন আমি কোনো কিছু চাই নাই, আজকে যদি চাই তুই কি আমাকে দিবি এই জিনিসটা? আমি আসলে বুঝতে পারতেছিলাম না, আমি এমন একটা সময় বাসা থেকে রেগে বাবার সঙ্গে রাগ করে আমি চলে যাব, ঠিক এমন সময় বাবা আমাকে বলতেছে, সে আমার কাছে রিকোয়েস্ট করে বসলো।
তখন আমি বললাম, ঠিক আছে বলো। তখন বাবা আমাকে বলতেছে, মা দেখ, তোর মা এখন আর আগের মতো তার শরীর চলে না, সে আগের মতো আর স্বাভাবিকভাবে চলতে ফিরতে পারে না। তাছাড়া দেখতে সৃষ্টশারীর জীবনে আমিও তেমন একটা বেশি সুখী মানুষ না। দেখ মা, এইভাবে আর হচ্ছে না। তোর মা দিনের পর দিন সে আমার চাওয়া পাওয়া কোনো কিছুই পূরণ করতেছে না। তাছাড়া আমি একটা পুরুষ মানুষ, বল আমার বয়স হয়েছে তো কি হয়েছে, আমারও তো এক জীবন নাকি, আমারও তো কিছু চাওয়া পাওয়া আছে। দেখ মা, তোর মাও তো আমার কোনো কিছুই পূরণ করতে পারতেছে না। তাছাড়া আমার এখন যে বয়স, আমি এখন কার কাছে যাব, আমি এখন কার কাছে যাব কি আমি কি বলবো? দেখ আমি তোর বাবা হিসেবে তুই কি চাস না যে আমি সুখে থাকি, একটু শান্তিতে থাকি? আমি বললাম, হ্যাঁ তা তো অবশ্যই চাই, কিন্তু বাবা আমি কি করব? মার যদি শরীর অসুস্থ থাকে, মা যদি তোমার চাহিদা পূরণ করতে না পারে, সেটাতে আমি কি করব বাবা? এখানে তো আমার কোনো কিছু করার নেই, তুমি মাকে গিয়ে বলো। তোমার বাবা আমাকে বলতেছে, তুই চাইলে সবকিছুই করতে পারিস। দেখ রে মা, তোর বাবা হিসেবে আমি একটা অন্য মেয়ের কাছে যাব, কোন একটা নিষিদ্ধ পল্লীতে পতিতালয়ে যাব, 2000 টাকা রুম ভাড়া নিয়ে নাইট করব, তুই কি সেটা চাস? আর ওইভাবে তো কোনো মজা নেই, এটা তো একটা সাময়িক মজা মারে। দেখ তোর মা তো আমাকে একেবারেই সুখ দিতে পারে না, এখন আমি কি করব বল? তুই যদি একটু হেল্প করতে তাহলে আমার জন্য খুব উপকার হতো রে, জানিস, আমিও খুব শান্তি পেতাম, তা একটু ভালো লাগতো। তাছাড়া এই বয়সে আমি কার কাছে যাব? দেখ না মা, তুই একটু হেল্প কর আমাকে। বাবা আমার কাছে হঠাৎ করে এটা কি বলতেছে? তখন আমি বাবাকে বললাম, বাবা তুমি এটা কি বলতেছো, আমি তোমাকে এই বিষয়ে কিভাবে হেল্প করব? দেখো মা, তোমার স্ত্রী, সে যদি তোমার চাহিদা পূরণ করতে না পারে, আমি তোমার মেয়ে হয়ে সেখানে কি করতে পারি? আমি কি মাকে জোর করে তোমার কাছে নিয়ে আসবো? বাবা তখন আমাকে বলল, তোকে একটা রিকোয়েস্ট করবো, তুই কি আমার রিকোয়েস্টটা রাখবি রে মা? হ্যাঁ, অনেক আশা নিয়ে তোকে আমি বলবো। তখন আমি চিন্তা করে দেখলাম বাবা কি বলবে, কিন্তু বন্ধুরা আমার বাবা আমাকে এমন একটি কথা বলবে।
এইটার সঙ্গে আমি কখনোই আসলে একমত ছিলাম না, বা আমি কখনো এটা চিন্তাও করি নাই যে সে আমার কাছে এমন একটা জিনিস চাইবে। আমি অনেক চিন্তাভাবনা করে আমি তখন বাবাকে বললাম, ঠিক আছে বাবা, তুমি কি রিকোয়েস্ট করবে আমার কাছে বলো তো দেখি, যদি আমার সামর্থ্য থাকে বা আমার আয়ত্তের ভিতরে থাকে আমি চেষ্টা করব তোমাকে দেওয়ার জন্য। তখন বাবা আমাকে বলতেছে, তোর জামাই আলামিন সেনা বিদেশে থাকে, মালয়েশিয়াতে। আমি তখন বাবাকে বললাম, হ্যাঁ এটা তো তুমি জানোই সে মালয়েশিয়াতে থাকে, আবার আমাকে জিজ্ঞাসা করতেছে কেন? তখন সে আমাকে বলতেছে, আচ্ছা আলামিন কত বছরের জন্য বিদেশ গেছে রে? আমি বললাম, সে তো 10 বছরের জন্য গেছে, একবারে 10 বছর থেকে তারপর চলে আসবে। তখন বাবা আমাকে বলতেছে, হ্যাঁ দেখ, তুই এই 10টা বছর একা একা কি করে থাকবি বলো তো? ছাড়া তোর তো একটা জীবন আছে, হ্যাঁ তুই তোর জীবনটা এইভাবে ধ্বংস করে দিবি? মা, বিয়ের পর তো স্বামীর সঙ্গে একটা বছর মাত্র থেকেছিস, আর সারাটা জীবন কি তুই এইভাবে একা একা থেকে তোর জীবনটা কি তুই নষ্ট করে দিবি? আমি বললাম, কি আর করব বাবা বলো, বিয়ের পরে তো সে আমাকে একটা বছর সুখ দিয়েছিল, এখন এই টাকা পয়সার কাছে সুখ বিসর্জন দিতে হয়, সে বিদেশে গেছে, এ তো আমাদের জন্য গেছে। তাছাড়া আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে না, আমার মেয়ের একটা জীবন আছে না, ওর জন্য একটা বাড়ি বানাতে হবে, একটা গাড়ি কিনতে হবে, একটা ভালো জায়গায় বিয়ে দিতে হবে।
তখন বাবা আমাকে বলতেছে, তোর মেয়ে তো এখন অনেক ছোট, সে বড় হতে হতে আরও ২০, মানে তোরও তো একটা জীবন আছে। হ্যাঁ, তুই তো তোর এই জীবনটার জন্য চিন্তা করবি। দেখ, টাকা পয়সা তো আসলে মানুষকে কখনো সুখ এনে দিতে পারে না। টাকা পয়সা মানুষকে যা দিতে পারে তা হচ্ছে একটা সাময়িক সুখ এনে দিতে পারে, কিন্তু মানুষের যেই শারীরিক সুখ এসব এনে দিতে পারে না। দেখ মা, একটা সময় আমিও টাকার পিছনে দৌড়িয়েছি, টাকার পিছনে ছুটেছি। দেখ, আজকে টাকা পয়সা তো আমার ঠিকই আছে, কিন্তু তোর মা এখন বয়স হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে, সে আমাকে আগের মতো সুখ দিতে পারে না। আগে তোর মা আমার জন্য ওয়েট করত, আমাকে বলতো যে তাকে যেন আমি ভালোবাসা দেই, তাকে আমি সুখ দেই। আমি তাকে শুধু বলতাম টাকা কামাই। তারপর আজকে টাকা পয়সা তো আমি ঠিকই কামিয়েছি, কিন্তু দেখ তোর মা এখন আমাকে শারীরিক সুখ দিতে পারে না। দেখ, আলামিন হয়তো ১০ বছর পরে সে মালয়েশিয়া থেকে ফিরে আসবি ঠিকই, কিন্তু ১০ বছর পর তুই ওর জন্য অপেক্ষা করে থাকবি ঠিকই, কিন্তু রে পপি, ১০ বছর পরে আলামিন যে তোকে এসে সুখ দিবে, বেশি ভালোবাসবে, আদর করবে, এর কোনো কিন্তু নিশ্চয়তা নাই, তার কোনো গ্যারেন্টি নাই। এই ১০ বছরের ভিতরে তোর ভিতরে এখন যে যৌবনটা আছে, যে ফিলিংসটা আছে, হয়তো তখন সেটা নষ্ট হয়ে যাবে। বা তোর স্বামী, হ্যাঁ সে তো বিদেশে আছে, তাছাড়া যারা বিদেশে থাকে, প্রবাসী যারা থাকে, তারা আসলে নিজেরটা নিজেরাই নাকি নষ্ট করে ফেলে। আসলে অনেক প্রবাসীদের মুখ থেকে এগুলো শুনেছি। তখন যে আলামিন তোকে এসে সুখ দিবে, হ্যাঁ এই চিন্তাভাবনা কিন্তু তুই করিস না, এটা কিন্তু একদম বোকামো হবে। বাবার কথা আমি স্পষ্ট বুঝতে পারতেছি বাবা আমাকে কি বলতে যাচ্ছে। তখন আমি বাবাকে বললাম, হ্যাঁ তা হয়তো হবে,
কিন্তু এখন আমি কি করব? তখন বাবা আমাকে বলতেছে, দেখ, আমি তোর বাবা হিসেবে কখনই তোর খারাপ চাই না। পপি, তুইও একা আছিস, তোর স্বামী বিদেশে থাকে, কবে আসবে তারও কোনো নিশ্চয়তা নেই। তাছাড়া আমিও একা। আসলে বলে কি, তোর যদি কোনো সমস্যা না থাকে তাহলে তুই যদি আমাকে একটু শারীরিক সুখ দিতি, একটু আমাকে একটু ভালোবাসা দিতি তোর মায়ের মতো করে, তাহলে আমি বাবা হিসেবে তোর কাছে এর চেয়ে তার বেশি কিছু চাই না, শুধু এইটুকুই চাই, দিবি রে মা। তখন আমি বাবাকে বললাম, বাবা এটা তুমি কি বলতেছো, এটা কখনোই সম্ভব না। দেখো বাবা, তুমি আমার বাবা, তাছাড়া আমার স্বামী আছে, আমার স্বামী যদি এগুলো শোনে সে কি বলবে? তখন এই কথা বলেই বাবা আমার গায়ে হাত দিয়ে ফেলল। সে আমাকে টাচ করে বলতেছে, একটা বার সুযোগ দে, দেখ, তারপর যদি তোর ভালো না লাগে আমি আর জীবনে তোর কাছে এই সমস্ত কিছু আর চাইব না, বা আমি তোকে আর কোনোদিন কোনো কিছু বলবো না, একটা বার একটু সুযোগ দে। এইভাবে বাবা আমাকে জোর করে বসল। প্রথম অবস্থায় বন্ধুরা আমার একদমই ভালো লাগেনি, কিন্তু পরবর্তীতে আমার খুব ভালো লেগেছে, আমার খুব আনন্দ লেগেছে। তারপর বন্ধুরা এইভাবেই চলল আমাদের জীবন।
তারপর বাবা আমাকে একদিন বলতেছে কি, আমি যেটা বলেছিলাম এটা কি এখন সত্যি হলো? আমি বলেছিলাম না যে তোর ভালো লাগবে। দেখ, মেয়েরা প্রথমে শুরুতে না বলে, কিন্তু পরবর্তীতে তারা নিজেরাই আসলে দিয়ে দেয়। এটাই হচ্ছে প্রমাণ। আসলে বন্ধুরা, টাকা মানুষকে কখনো সুখ এনে দিতে পারে না। সুখ প্রত্যেকটা মানুষকে, ছেলে হোক বা মেয়ে হোক, সবাইকে খুঁজে নিতে হয়। টাকা হয়তো তোমাকে সাময়িকভাবে ভালো লাগবে, আলিশান বিলাসবহুল জীবনযাপন, কিন্তু সুখ তোমাকে নিজেই খুঁজে নিতে হবে। তো আজকের গল্পটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর যদি এই ধরনের নিত্য নতুন আরও গল্প শুনতে চাও, কেমন গল্প তোমাদের পছন্দ, চাইলে আমাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো।